কাউন্টি ক্রিকেটে সাকিবের ফাইফার, 4 দিনের একটা ম্যাচ গেলাম, 9খানা উইকেট নিয়ে বাড়ি ফিরলাম। নামটা সাকিব বলেই বাংলাদেশি কারো নামের পাশে পরিসংখ্যানটা এমন অদ্ভুত রকম সুন্দর। এই সাকিবের জন্যই 2 ইনিংসে 9 উইকেট, একখানা ফিফার। ঘরোয়া ক্রিকেটে কালই 350-এর কীর্তি গড়েছিলেন, আর আজ 151খানা উইকেট নিয়ে কাউন্টি ক্রিকেটে ঐতিহাসিক পদার্পণটাকে আরও একটু স্মরণীয় করে রাখলেন। কাউন্টি ক্রিকেটে সাকিব পেলেন মোট 9খানা উইকেট। এক ম্যাচের জন্য সাকিবকে নিয়ে যে মোটেও ভুল করেনি দলটি তা একেবারে স্পষ্ট। সামারসেটের ব্যাটারদের জন্য রীতিমতো ভয়ের কারণ হয়েছিলেন সাকিব। প্রথম ইনিংসে 4 উইকেট শিকার করলেন, এরপর দ্বিতীয় ইনিংসে ফিফার পেলেন। গতকাল অর্থাৎ তৃতীয় দিন শেষে সাকিবের প্রয়োজন ছিল 1 উইকেট, সামারকে অল আউট করতেও নিতে হতো 1 উইকেট। অর্থাৎ দিন শেষে এসে 1 উইকেট নিয়ে সাকিব নিজের পাশে আরও একটা ফিফার করতে পারতেন, সেটা হলো না। তবে দিনের শুরুতে ঠিকই হয়ে গেল, আর সামারসেটকে অল আউটও করা গেল। প্রথম ইনিংসে সামার ব্যাটারদের জন্য আতঙ্ক হয়েছিলেন, এরপর দ্বিতীয় ইনিংসে তো একেবারে কষাইখানা খুলে বসলেন। প্রথম ইনিংসে 4 উইকেট নিয়ে মাঠ ছাড়া সাকিব দ্বিতীয় ইনিংসে এসে এবার ফিফারের দেখা পেলেন। ইংল্যান্ডের কাউন্টি ক্রিকেটে দীর্ঘ 13 বছর পর নেমেই নিজের ভয়ঙ্কর রূপটাই দেখিয়েছেন। টন্টনের কাউন্টি ডিভিশন ওয়ানে সামারসেটের বিপক্ষে 4 দিনের ম্যাচের প্রথম দিনে 4 উইকেট পেয়েছিলেন এই তারকা। 33 ওভার 5 বলে 97 রান খরচায় তুলেছিলেন 4 উইকেট। আর এবার দ্বিতীয় ইনিংসে এসে তো পুরো ব্যাটিং লাইন আপকেই ধসিয়ে দিলেন আর ফিফার নিজের নামের পাশে করে নিলেন। প্রথম ইনিংসে সামারসেটের করা 317 রানের জবাবে সারে লিড পেয়েছিল 4 রানের। প্রথম ইনিংসে সাকিবদের সংগ্রহ 321 রান। সাকিবের পরে নামা টম কুরান দলের হয়ে সর্বোচ্চ 86 রান করেছিলেন, আর তাতেই লিড পেয়ে যায় সারে। এছাড়া বেন গেটসের ব্যাট থেকে আসে আরও 50 রান। ব্যাটিংয়ে নেমে সাকিবের মতো পুরো দলই ব্যর্থ হয়েছিল, তবে সাকিব বল হাতে আবারও ট্রাম্প কার্ড হয়ে ওঠে, আর তাতেই ধসে যায় সামারসেটের ব্যাটাররা। সাকিব তুলে নেয় ফাইফার। যাই হোক, দিন শেষে সামারসেটকে অল আউট করতে সবথেকে বড় ভূমিকা পালন করেছেন সাকিব আল হাসানি, আর যে কারণে তিনি ম্যাচ সেরা হওয়ার দৌড়েও আছেন। Sadiq Ahmed Sunny, BDCricTime.